তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পরিমাণ ভালো আছি। তো আপনাদের মাঝে কিছুদিন ধরে কি একটা কথা মানে বারবার বলতে যাচ্ছেন, বারবার বলে যাচ্ছেন, উইথ এন্ড তালহা ভাই কি জন্য গেম থেকে রিটার্ন নিয়েছেন? তখন এই প্রশ্নটার উত্তর মানে কেউ সাবমিট করতে পারতেছে না। তো অনেকে বলতেছে একজন মানে এরকম করছে, টাকা দিয়ে কিনে নিয়েছে, টাকা দিয়ে এরকম করছে, এরকম কোনো কথা না ভাই। ওর হচ্ছে কি, ওর মন চাইছে একজন মানে পাবজি প্লেয়ারের সাথে মানে এরকম চ্যালেঞ্জ করছে, আর ওর মন চাইছে ও সেখান থেকে রিপ্লাই নিয়েছে আর কি। তখন আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি একে একে সবাই ব্যাগ নিয়ে নেবে। তো যত পুরাতন হচ্ছে আর ধরনের হয়ে যাচ্ছে, মানে সব জিনিস উল্টা পাল্টা করে দিচ্ছে। তখন কি জন্য তালহা ভাই ব্যাগ নিয়েছে সেটা তো আমরা জানি না। তখন বর্তমানে সে পাবজিতে আছে আর কি, কখন ফ্রি ফায়ার সব কমিউনিটির সব মানুষের মানে সব গিয়ারা বলতেছে ও কি আর ব্যাক করবে না, আমরা কি ওই তালহা ভাইকে আর কি ফ্রি ফায়ারে দেখবো না, এই করবো না, নানান ধরনের নানান কথা। তখন আমার কথা হচ্ছে কি ভাই, ওইতে তালহা ভাই কি জন্য মানে ফ্রি ফায়ার থেকে ব্যাক নিয়েছে, সব বিস্তারিত ভিডিও এখানে দেওয়া আছে, তো আপনারা সবাই দেখে আসতে পারেন। ভালো ভালো ভিডিও আসার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিভাজ লাগবে না ভাই। ভাই মনে রাখেন, পাবজি খেললে কিন্তু ভিভাজ উড়াই দিবে। আমি আমি আমার আইডিতে ভিভাজ আছে, আমি নিজেই আনইকুইপ করে ফেলাই থুয়ে দিছি, লাগবে না ভাই। আমার মনিটর শেষ ভাই। ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি ভাই। চলো আজকে স্ট্রিমে থাকা অবস্থায় ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোয় যাব। না ফাউ কথা শুনেবে না তো, এই জন্য আগে থেকে আমি নিজে নিজের তরফে বেরোয় যাই। আমার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, মুখের কথাই সব।
জুবান দিয়া হ্যায় গেমিং তালা।
জুবান দিয়া হে জুবান।
ভাই এটা ইতিহাস হয়ে যাবে ভাই আসলে যদি লিপ নেন। আসলে ভাই আপনি কি আমগুলো লাগে কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি তালা ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি? এই যে exit group, exit group partnership থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
ডিয়ার পাবজি টিম, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারের যদি মন চায় আমাকে নিতে তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, পাবজিতে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
হাই হাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান, আমি স্ট্রিমে আছি কিন্তু।
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছি বুঝছেন।
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া, স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, ফ্রি ফায়ার পার্টনার থেকে বেরোলাম আজকে, বুঝছেন?
হ্যাঁ শোনেন শোনেন কথা শোনেন, কথা হচ্ছে ফ্রি ফায়ারে ছিলেন বিধায় তো অন ভি ওয়ানের চ্যালেঞ্জটা দিতে পারি নাই, ঠিক আছে?
কেন
পাবজিতে আসছেন, ঘাড়ামো ভাই আপনারা অন ভি ওয়ান খেলবেন কিনা কোন?
ভাই, খোদার কসম, খোদার কসম আমি কিচ্ছু পারি না। আমি তো এই এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি, আমি পার্টনারশিপ থেকে বেরোইছি কেবলমাত্র। যদি নাই তো পরে নিল, নাহলে না।
Pan versus weapon. আর আপনি আগে আমার সেটিং মেটিং বুঝান, দাঁড়ান আমার হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ নামানো হয়ে গেছে, ভিতরের ওইটা চলতেছে। Okay okay dear PUBG team, পার্টনারশিপে join হইতে চাই, সবই ঠিক আছে। চলো তার আগে একটা
বিষয়টা হইতেছে এখন একটা গান লাগা দরকার, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব।
হুম ক
ভাই পাবজি কি ইয়াতে খেলা যায় না ভাই?
মানে শিমুল, হ্যাঁ জানি না শিমুল তুই
পিসি দিয়ে খেলা যায় না?
খেলা যায়।
জান না, পাবজি পিসি আছে, পিসিটা পিসিতে আলাদা। শিমুল তুই কোনো সময় ভাইয়া ভুলেও কিন্তু আমার চোখের সামনে পড়িস না, এই কথা কর পর ভাই মিস্টার ট্রিপল আর ভাই one versus one challenge.
ঢুকেন ঢুকেন, অ্যাড দিচ্ছি তাহলে ভাই, আসেন আসেন,
Mister triple R ভাই কি এখন অনলাইনে আছে যে বাইরে এখন ওয়ান ভার্সেস ওয়ান চ্যালেঞ্জ দেবো আমি? আরে কলাম একটা রাশ আওয়ার খুলতি ভাই, বিড়ি খান ভিউ বেড়ে যাবে।
আপনি জয়েন পাঠান, আমরা কালকে অ্যাড দিতে পারবো।
ওই অপোনেন্টে গেলাম।
এই সব চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করতে পারবো না ভাই। আর রিচ ভাই নাই, রিচ ভাই নাই। আরে কো এগেন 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 তোর ভাই এগেন এগেন
এই যে দিছি ইনভাইট। আমাদের লোডিং দাদু কই
করে দেখান। বিয়ার র্যাঙ্কে ভাই যদি সোলো ম্যাচে যায় আর যদি আমি বুয়া করে না আসতে পারি, আমি লিখিত দেবো। আমি যদি বুয়া করে না আসতে পারি তাইলে আমার এই তালহা নাম আমি পরিবর্তন করে চেঞ্জ করে দেবো ডিরেক্ট। বিয়ার র্যাঙ্কে সোলো ম্যাচে সব পড়ে হলো এখন বট। ফোন কাবু ভাইয়ের ফোন দিয়ে কি করবো সজীব আদনান ভাই আজকে কাবু ভাইয়ের ফোন দিয়ে যদি প্র্যাঙ্ক করতে চাই ও বুঝে দেবে না, নগদে ভাই বুঝে দেবে না যে আগের দিন যেগুলো আমি করেছি, ঠিক আছে, আগের দিন আমি যা যা করেছি, আজকে আর কোনো কল কিছু কল লাগবে না। ভাই গেম কি ভাই, যারা গেমিংকে কল দিয়ে ডিসকর্ডে ডেকে জিজ্ঞাসা করো ভাইরাল হওয়ার ছবিটা কি তার? ভাই যারা গেমিংকে কল দিয়ে ডিসকর্ডে ডেকে জিজ্ঞাসা করো ভাইরাল হওয়ার ছবিটা কি তার? যারা গেমিং রে কল দিব।
এই
ওকে চ্যালেঞ্জ দিচ্ছে মানে এটা কমপ্লিট করতেই হবে।
না, আঠারো তারিখ।
ভাই?
কলই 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 ধরে না ভাই, কলই ধরে না, তাহলে আর কেমনে জিজ্ঞেস করবো? তাহলে ক্যান্সেল, এগেইন অন্য কোনো চ্যালেঞ্জ। হচ্ছে গেছে ভাঙা মনিটরটা এইভাবে দিয়ে রাখছি, এটা হচ্ছে ভাঙা মনিটর।
তাও তাও এরম আর কয়, দোকানে এসে এরম আর কয়, আরে আর কইস না, আরেকজন এরম করছে আমার তো ওই সামনে এরম কয় যে আরে আর কইস না, ও তো ভিডিও বানানোর জন্য।
আর এই হচ্ছে এই মনিটর যেখানে সবার কমেন্ট আসতেছে পড়তেছি, আর এখানে হচ্ছে দুটো মাউস ধরে রয়েছি, একটা দিয়ে আর কি এই যে এরকম স্ক্রল করে করে আপনাদের কমেন্টগুলো দেখতেছি, আর আরেকটা দিয়ে যেটা করো।
আমাদের সেকশন গুলো দেখুক, ভ্যালোরেন্টে এমন সেকশনটা দেখাই দেন।
চলো ভাই চলো চলো চলো, শেষ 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 শেষ, মজা মাস্তি শেষ, মজা মাস্তি শেষ। মনিটর কি হয়েছে ভাই? মনিটর শেষ আমার, আমার মনিটর শেষ ভাই, মনিটর। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে
তো আমার কিবোর্ড।
আরে
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ তালা ভাই তো অন্য জায়গা।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই, জি ভাই বলে এলাম আপনি কইবেন ও শুনবো।
চুপ থাক, অজয় চুপ থাক।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
মেনো কিউ লিখা है मैनो।
এ ভাই আপনি সিরিয়াসলি পাবজিতে ঢুকছেন?
বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন।
গুল তারিকুল একটু লাইভে দেওয়া তো ভাই কি করতেছে।
ভাই লাইভে পাবজিতে ঢুকছে।
তাহলে ভাই পুরো পাবজিতে ঢুকে গেছে।
এ বন্ধু সাথী ও সুজন, একটি কবুল বলতে হয়। আচ্ছা বাই the